সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই রয়েছি। আজকে আমি অবস্থান করছি নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট তেবাড়িয়ার হাটে। আজকে তেবাড়িয়ার হাট থেকে আপনাদেরকে গরু কেমন উঠছে এবং সেগুলোর আজকের বাজার রেট কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করবো। ছোট বড় মাঝারি বাছুর গরু, ষাঁড় গরু, গাভী গরু আজকে দেখি হাটে কেমন উঠছে এবং সেগুলোর বাজার রেট কেমন যাচ্ছে আপনাদেরকে জানাবো। এটা কি গরু ভাই? এটা
এটা দেশি গরু,
দেশি গরু। আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 92 ভাই।
92 দাম চাচ্ছেন। আচ্ছা, এটা আপনার ব্যবসার গরু নাকি? ব্যবসার গরু। চাওয়া দাম 92। দাম দর হয়েছে ভাই হাটে? কেমন দাম হচ্ছে?
ওই 70 75।
70-75 দাম হচ্ছে। আচ্ছা আচ্ছা, বর্তমানে হাটের খাজনা কত করে নিচ্ছে এখন বর্তমানে?
700 টাকা।
700 টাকা গরু প্রতি। যে কিনে তার 700, আর যে বিক্রি করে তার 100 টাকা, মোট 800 টাকা।
হ্যাঁ, আর 100 টাকা।
এই তো। আচ্ছা, কিনা আলার 700, বিক্রি করে আলার 100। আচ্ছা, দেশি একটি গরু আপনাদেরকে দেখালাম। এখানে যে বাছুর গরু উঠছে এখানে, এদিকে দেখি ওইদিকে যাই। এটা বাছুর গরু না কাকা? এগুলো বকনা না আইরা?
বাছুরই তো দেখছি সবাই রে বা
এগুলো সব আইরা না ষাঁড় গরু? তো এগুলো তো দেশি না ক্রস? ক্রস আছে না? আচ্ছা, এই বাছুরটার দাম কেমন চাচ্ছেন?
42 টাকা
একটার দাম 42। আর পাশে ওইটার দাম কেমন চাচ্ছেন?
একই দাম।
একই দাম, 42 করে দাম চাচ্ছেন। কিনা না হচ্ছে যে বাড়ির?
কিনা কিনা বা কিনা ব্যবসা।
কিনা, ব্যবসার না আপনার ব্যবসার? ঠিক আছে, বেচেন। এটা কি আইরা গরু নাকি? আইরা গরু তাই না? বয়স কেমন হচ্ছে আনুমানিক বয়স কাকা বাছুরগুলোর? 8-9 মাস হবে না? তো দাম কেমন চাচ্ছেন?
45।
45 দাম চাচ্ছেন। আচ্ছা, চাওয়া দাম দর্শক হচ্ছে 45,000 টাকা। একটার দাম না? একটার দাম। কেউ দাম বলিছে কাকা?
এখনই কেউ বলেনি, কেউ বলতেছে আর কি ওই 35 36 38 এরকম।
এখন এরকম দাম হচ্ছে। ঠিক আছে, বেচেন। আচ্ছা, সুন্দর একটি আমরা বাছুর গরু দেখছি। এটা কি জাত? জাতে শাহিওয়াল জাতের। আনুমানিক বয়স কত? 8-9 মাস। আচ্ছা আচ্ছা, কিনা না বাড়ির এটা ভাই? কিনা না? কিনা গরু। আচ্ছা, তো দাম কেমন চাচ্ছেন বড় ভাই?
দাম চাচ্ছে 68।
68,000। আচ্ছা, এটা চাওয়া দাম হচ্ছে 68,000 টাকা। কেউ কি দাম বলিছে আপনার এই বাছুরটার? 60-এর নিচে দাম হচ্ছে না? আচ্ছা ঠিক আছে, বেচেন। এই বাছুরটা 60-এর নিচে দাম হচ্ছে। আপনারটা ক্যাঁড়ে গরু না বাছুর গরু? কেমন দাম চাচ্ছেন এটা?
65 চাচ্ছি।
65 দাম চাচ্ছেন। আচ্ছা, এটার দাম হচ্ছে 65 চাওয়া দাম। হাটে দাম কেমন হচ্ছে এটার আজকে?
55।
55 হচ্ছে। আচ্ছা, 55 দাম হচ্ছে। ঠিক আছে, বেচেন।
গরু কার আপনাদের ভাই? দেশি গরু নাকি? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা? 70 দাম চাচ্ছেন। আইরে গরু তাই না? 70 চাওয়া দাম। কেউ কি দাম বলিছে? কেউ এখনো দাম বলে নাই। ঠিক আছে, বেচেন। অনেক গরু উঠে, হ্যাঁ আজকে গরু বাছুর গরুগুলো আজকে বেশি উঠছে আছে। কাকা এটা কেমন দাম হচ্ছে?
টাকা খরিদ্দার লাগে অযথা তোমার কাছে।
আচ্ছা আচ্ছা, এখনো খরিদ্দার বলেনি কেউ দাম। আচ্ছা, আরে গরু ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন? 70 দাম চাচ্ছেন। আচ্ছা, কেমন হচ্ছে হাটে দাম?
ঠিক নাই, 52 53।
52-53 দাম হচ্ছে। আচ্ছা, বেচেন। আরে গরু না?
হ্যাঁ গরু
বয়স কেমন হচ্ছে আনুমানিক বয়স?
ওই 8-9 মাস।
8-9 মাস হবে না কাকা? তো দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 72।
72 দাম চাচ্ছেন। আচ্ছা, 72,000 টাকা চাওয়া দাম। আর হাটে দাম কেমন হচ্ছে?
ওই 60 61।
60-61 দাম হচ্ছে। আচ্ছা, বেচেন। দর্শক, আমরা এতক্ষণ আপনাদেরকে বাছুর টাইপের যে গরুগুলো আজকে হাটে উঠছে সেগুলো দেখালাম। এখন একটু বড় সাইজের গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তেবাড়িয়ার হাট থেকে। একটু যে বড় বা মাঝারি টাইপের গরু, এটা দেশি গরু না ভাই? এটা দেশি গরু।
হ্যাঁ ভাই,
বয়স কেমন হচ্ছে গরুটার?
বয়স 1.5 বছর।
1.5 বছর হচ্ছে। চাওয়া দাম কেমন?
চা দাম ভাই 75।
75 দাম চাচ্ছেন।
হ্যাঁ,
আর হাটে কেমন দাম হচ্ছে ভাই আপনার গরুর?
60 62।
60-62 দাম হচ্ছে। ঠিক আছে ভাই, বেচেন। এই পাশে আমরা একটি সুন্দর লাল কালারের মধ্যে গরু দেখছি, কেমন দাম হচ্ছে? শাহিওয়াল না এটা?
সাইওয়াল।
শাহিওয়াল গরু। ভাই বয়স কেমন হচ্ছে আনুমানিক বয়স?
ওই 8-9 মাস।
8-9 মাস। তো এটার দাম কেমন চাচ্ছেন?
এটা চা দাম 80।
চাওয়া দাম হচ্ছে 80,000 না? দাম কেমন লাগিছে হাটে?
60 65।
60-65 দাম লাগিছে। ওইটাও কি একই হচ্ছে?
না, এটা 70 করছে।
এটা 70। আর ওটা চাওয়া দাম কেমন?
ওইটা 105 100।
105 100। খুব সুন্দর গরু দুইটা, দুইটাই তো শাহিওয়াল, দুইটাই শাহিওয়াল, খুব সুন্দর গরু। এখন এদিকে যাই। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখিছে ভালোই।
গরু কয়টা আনছেন আজকে?
5টা আনছি।
5টা আনছেন। ব্যবসা করেন তো নাকি?
হ্যাঁ, ব্যবসা করি।
আচ্ছা, এই গরুটা কয় মাস হচ্ছে বয়স?
18 মাস।
18 মাস। জাতে কি জাত এটা?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 135।
135। চাওয়া দাম হচ্ছে দর্শক 135। আর দাম কেমন লাগিছে কেউ বলিছে?
105 10 ভাঙতে কইছে।
105-10 ভাঙিয়া বলিছে। আচ্ছা বেচেন, এখনো তো সময় আছে, দাম বাড়তে পারে।
না, কলা হাট লাগলো।
তাহলে কেমন লাগলো হাট? ঠিক আছে বেচেন।
কাকা কি গরু নিয়ে আসছেন আপনি?
এটা কসের গরু,
ক্রসের গরু, অনেক বড় সড়ো গরু তো।
হ্যাঁ 1200 গরু, ব্যবসা গরু।
আচ্ছা, ব্যবসার না কাকা?
হ্যাঁ
ব্যবসার গরু। আচ্ছা আচ্ছা। তো বাজান দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 132।
132?
হ্যাঁ 1,32,000।
1,32,000 চাওয়া দাম। এই যে 1,32,000 টাকা চাওয়া দাম আজকে তেবাড়িয়া হাটে উঠছে। তো যারা কিনতে আসছে এরা কেমন দাম বলিচ্ছে?
এই 12 14।
1 12 14 বলিচ্ছে।
হ্যাঁ
হয়তো বা দাম একটু আপনার পর্তা মতো হলে ছাড়িয়ে দিবেন, তাই না?
হ্যাঁ ছাড়িয়ে দেবো। হ্যাঁ
ঠিক আছে, বেচেন, দুই পাশে আপনারও লাভ থাকতে হবে। ঠিক আছে, বেচেন। গরু কার এটা? আপনার কাকা? আপনার গরু?
গরুওয়ালা মহাজন আর একজন, আমি হচ্ছে তার কর্মচারী।
আচ্ছা আচ্ছা। তো এই গরুটা জাতে কি জাত এটা জানা আছে?
ভাই ফ্রিজিয়ান তো মানুষের কয় ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা। বয়স আনুমানিক জানেন কেমন বয়স?
ওখানে হবে।
আচ্ছা যাক, দাম কেমন চাচ্ছেন আপনারা?
দাম চাও 145,
145 দাম চাচ্ছেন। হাটে দাম হসে দাম?
এখনো দাম পাইনি।
এখনো দাম কেউ বলেনি, কেউ বলেনি আসে। ঠিক আছে, বেচেন। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে ভাই।
গরু কয়টা আনছেন বড় ভাই?
দুইটা ভাই ব্যবসার
দুইটা আনছেন, ব্যবসার গরু না? আচ্ছা, আপনারা কিনেন আবার হাটে বিক্রি করেন?
হাটে বেশি।
গৃহস্থর কাছ থেকে নেন, নিয়ে আবার হাটে নিয়ে এসে বিক্রি করেন।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আপনার এই যে কি জাতের গরু নিয়ে এসেছেন ভাই আজকে?
এটি ভাই বিদেশি কসের গরু।
বিদেশি কসের গরু।
হ্যাঁ,
আনুমানিক বয়স জানা আছে?
না বয়স হয়নি এখনো, 3 বছর হবে।
আচ্ছা আচ্ছা, বয়স হয়নি। কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
দাম চাচ্ছি 120 ভাই।
120 দাম চাচ্ছেন না?
হ্যাঁ, একদম 120 চা দাম ভাই।
120 চাওয়া দাম। কত হলে বিক্রি করার টার্গেট?
এখন বাজারে কত হবে কত পাওয়া যাবে ভাই?
120 চাওয়া দাম, এখন পর্তা মতো হলে ছাড়ে দিবেন। ঠিক আছে ভাই।
হ্যাঁ, 20 25 চাচ্ছি যাচ্ছি
আচ্ছা, কেউ এখনো দাম বলে নাই?
বলিচ্ছে,
কত বলেছে একটু জানান শুনি।
এ কথা কোয়া যাবে না, এটা হাট ভাই, যার যা মনে যাচ্ছে করছে।
আচ্ছা ঠিক আছে বেচেন। আচ্ছা ঠিক আছে বেচেন। ভাই ভালো আছেন? ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই।
এ কি গরু নিয়ে আসছেন ওটা?
এটা অস্ট্রেলিয়ান ভাই, ফ্রিজিয়ান গরু ভাই।
ফিজিয়ান গরু।
জি,
আচ্ছা, আনুমানিক বয়স কেমন? যেহেতু কিনা গরু আপনারা তো সঠিকভাবে বলতে পারবেন।
16-17 মাস হবে তো বয়স।
16-17 মাস। তো চাওয়া দাম কেমন ভাই?
ওটা ভাই দামটা 20,000 ভাই।
1,20,000 দাম চাচ্ছেন, হয়তোবা কিছু কম বেশি করা যাবে।
ওই 100 ভেঙে ওই 100 হলে বেঁচে দেবো, 102।
100 হলে ছাড়ে দিবেন তাই না? ঠিক আছে ভাই, বেচে না। নাটোর তেবাড়িয়া হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আপনার হাতে যে গরুটা দেখছি এটা দেশি গরু নাকি? আচ্ছা, বয়স কেমন হচ্ছে? দুই দাঁত হয়েছে না? দুই দাঁত হয়েছে। তো যাই হোক, দাম কেমন চাচ্ছেন? 1,15,000। আর হাটে দাম কেমন হচ্ছে? 95-96 দাম হচ্ছে। ঠিক আছে, বেচেন।
এখানে গাভী গরু উঠছে। গাভী গরু না কাকা? গাভী গরু। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 65।
65। এটা কি দেশি না ক্রস?
কস।
ক্রস। 65,000 চাওয়া দাম। বাছুর টাছুর আছে না বাছুর ছাড়া?
বাছুর ছাড়া।
বাছুর ছাড়া 65,000 চাওয়া দাম। কেউ দাম বলেছে কাকা?
হচ্ছে
কেমন দাম বলেছে?
50 52।
50-52 দাম বলেছে। ঠিক আছে, বেচেন। আচ্ছা কাকা, এটা গাভী গরু না বাছুর সহ নাকি বাছুর ছাড়া? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
ওটা আমার না বাবা।
ও আপনার না, ঠিক আছে। তো দর্শক, এই হাটে আসলে গাভী গরুগুলো একটু কম উঠে, যাই হোক বাছুর এবং হচ্ছে যে ষাঁড় গরুগুলো বেশি উঠে। তো দর্শক ভিউয়ার্স, আজকে আমি এসেছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট তেবাড়িয়ার হাটে। দেখি এই দুটো গরু। ভাই এটা কি গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান দুটো আমি বাছুর গরু দেখছি।
হুম।
এটা কি ষাঁড় গরু নাকি আইড়ে গরু?
না না, বকন বকন ভাই।
আর এটা বকনা না?
হ্যাঁ,
আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন ভাই এটা?
দাম চাচ্ছি ভাই 65 করে।
65 করে দাম চাচ্ছেন। একটা 65 করে, মানে 1,30,000 টাকা চাওয়া দাম। আর হাটে দাম কেমন লাগছে বড় ভাই?
এই 20,000 পর্যন্ত কইছে ভাই।
এটা বাড়ির না কিনা গরু আপনার?
আমারে কিনা জিনিস।
কিনা, ব্যবসার জিনিস তাই না? ঠিক আছে,
এই যেগুলো নেন।
এগুলো আপনার না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে এটা কি গরু, দাম কেমন চাচ্ছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এর দাম চাচ্ছি 50, 45 হলে দেওয়া যাবে ভাই।
50। আপনার নাম্বার দিয়ে দিব, নিয়ে আসেন, এদিকে আসেন, সামনে যান। আর এটা কি গরু ভাই?
এটা রানী শঙ্কর,
আচ্ছা আচ্ছা, এটাও কি বকনা গরু তাই না?
এটা বকনা গরু।
কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
দাম চাওয়া দাম 52, 42, 40, 42 হলে দিয়ে দিব।
চাওয়া দাম 52, 42, 40 হলে দিয়ে দিবেন। আর এটা কি গরু?
ওটাও ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাওয়া 55।
55। আর পাশে লালটা এটা
লালটা চাওয়া দাম 52।
চাওয়া দাম 52। জাতে কি জাত?
এটা সিন্ধি শায়াল গরু।
আচ্ছা ভাই তো মনে হয় ব্যবসা করেন তাই না?
হ্যাঁ, এই আরমান মোড়, তেবারে আরমান মোড়।
ভাইয়ের বাসা কোথায়? আচ্ছা, নাটোরের মধ্যে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নাম্বারটা বলেন যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে। হুম হুম।
01742155668।
আচ্ছা, ভাইয়ের নাম?
আলম।
আলম ভাই। প্রতি হাটে আসেন?
হ্যাঁ,
ঠিক আছে দর্শক, আমি নাম্বারটা দিয়ে দিলাম, আলম ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে হাটে আসতে পারবেন, হাটে এসে দেখে শুনে তার কাছে গরু নিতে পারবেন। ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন।
আচ্ছা ভাই।
তো দর্শক, আজকে আমি অবস্থান করছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি গরুর হাট, তেবাড়িয়া হাট। এই হাটে আসছিলাম আজকে। আজকে আপনাদেরকে এই হাট থেকে আমি ছোট বড় গরুগুলো দেখালাম, পাশাপাশি দরদাম জানালাম। বিশেষ করে আমাদের ব্যবসায়িক ভাই, তারও নাম্বার আমি দিয়ে দিলাম। তো আপনারা হাটে সরাসরি আসতে পারবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার গরু নিতে পারবেন। গরু দিতে পারবেন তো নাকি?
হ্যাঁ, বাসার থেকেও নিতে পারবি।
বাসাতেও গরু আছে। আচ্ছা ভাই, ঠিক আছে আলম ভাইয়া, ভালো থাকেন।
আচ্ছা ভাইয়া।
তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর তেবাড়িয়া হাট থেকে।